নমস্কার সকলকে, শুভ মহা অষ্টমীর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগান সমর্থকদের এই অভিনন্দন নেয়ার মতো কোনো মনোমানসিকতা নেই, তার কারণটা কারোর কাছে নতুন নয়। আজকেই সেই তিরিশে সেপ্টেম্বর, আজকেই মোহনবাগানের খেলার কথা ছিল তাদের away match, A F C A C L two এর অ্যাওয়ে ম্যাচটা তাদের খেলার কথা ছিল আজকে ইরানের ক্লাব সেপাহানের বিরুদ্ধে। তো দুর্ভাগ্যবশত বা মোহনবাগান ম্যানেজমেন্টের ভুল সিদ্ধান্তবশত মোহনবাগান কিন্তু ইরানে খেলতে যায়নি এবং সেখানে অফিসিয়ালভাবে Sepahan এফসি তারা কিন্তু এই ম্যাচটা বাতিল হিসাবে ঘোষণা করে দিয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই বিষয়টা ডিটেলসে আলোচনা করব এবং সেই সঙ্গে ভবিষ্যতে মোহনবাগানের কি কি শাস্তি হতে পারে সেই বিষয়টা নিয়েও কথা বলে নেব এবং বেশ কিছু উদাহরণ দেব, যে উদাহরণগুলো দিলে মোহনবাগান ম্যানেজমেন্টের বোকামোটা তোমাদের সবার সামনে চলে আসবে। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো দেখো, প্রথমে যদি কথা বলি শাস্তির ব্যাপারে, মোহনবাগান দলের হয়তো অনেক বড় অ্যামাউন্টের একটা টাকা ক্ষতিপূরণ হিসাবে দিতে হবে, মানে মোহনবাগান ম্যানেজমেন্টকে দিতে হবে এএফসিকে। তো এখন কত টাকা দিতে হবে সেটা এই মুহূর্তে শিওর নয়, তবে একটা বড় সড়ো অ্যামাউন্ট কিন্তু মোহনবাগানকে ক্ষতিপূরণ হিসাবে দিতে হবে এএফসিকে। এবং তার থেকেও বড় যেটা ক্ষতি হবে সেটা হলো এএফসি থেকে স্লট হারাবে আমাদের ভারতীয় ক্লাবগুলো। মানে এর পরে যখন এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে খেলতে যাবে কোনো ভারতীয় ক্লাব, তখন কিন্তু তারা সরাসরিভাবে এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে সুযোগ পাবে না। যেমন যারা লিগ শিল্ড চ্যাম্পিয়ন হচ্ছিল, আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়ন হচ্ছিল, সেই দল সরাসরি এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে খেলার সুযোগ পাচ্ছিল। তো এই সুযোগটা কিন্তু মোহনবাগানের জন্য সারা ভারতের ক্লাব হারাবে, সম্পূর্ণ ভারত কিন্তু সাফার করবে। মানে এক কথায় বলতে গেলে এএফসি থেকে ভারতের র্যাঙ্কিং কিন্তু অনেকটা কমে যাবে। সেই সঙ্গে মোহনবাগান দলের ব্যান বা নির্বাসন এটা তো আছেই আছে। তো এবার যদি কথা বলি, মোহনবাগানকে কিন্তু খুব খারাপভাবে অপমান করেছে ইরানের ফুটবল ফেডারেশনের যে হেড আছে মেহেদি তাজ। দেখো, গত বছর মোহনবাগান ইরানে খেলতে যায়নি ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে, তার পেছনে একটা সঠিক কারণ দেখিয়েছিল। তো এই কারণ দেখানোর পরেও কিন্তু মোহনবাগানকে এএফসি থেকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছিল, এএফসি থেকে বের করে দেওয়া হয়েছিল। তবে গত বছর কিন্তু একটা মোহনবাগান সমর্থকও এর বিরুদ্ধে যায়নি, সবাই বলেছে মোহনবাগান একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এই বছর এই বছর কি সঠিক সিদ্ধান্ত হলো? এই বছর প্রত্যেকটা সমর্থক কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের বা মোহনবাগানের এই সিদ্ধান্তের বিপক্ষে চলে গেছে। আর এই অপমানের কথা বললে সেই মেহেদি তাজ, সে কিন্তু বলেছে মোহনবাগান বড় একটা দল, তাদের আমি খেলা দেখেছি, তারা যথেষ্ট ভালো খেলে, কিন্তু হয়তো ইরানে আসার মতো টাকা পয়সা তাদের নেই, সেই কারণে মোহনবাগান ইরানে আসেনি। তো দেখো, মানে ভিখারি বা গরিব এইরকম একটা মানে প্রমাণ করতে চেয়েছে। এবং এটাও বলেছে এর দরুন কিন্তু মোহনবাগানকে বড় শাস্তি পেতে হবে, ব্যান তো খাবেই, সেই সঙ্গে কিন্তু মোটা অঙ্কের টাকা ক্ষতিপূরণ হিসাবে দিতে হবে। মানে এটা চরম পর্যায়ের অপমান যাকে বলে। দেখো ব্যান হবে, ক্ষতিপূরণ দিতে হবে, এটা তো আমরা সবাই জানি, কিন্তু এই যে বললো মোহনবাগানের কাছে টাকা নেই ইরানে খেলতে যাওয়ার মতো, এটা তো অ্যাকচুয়ালি অপমানেরই কথা। তো এই গেল একটা বিষয়। এবার যদি পরবর্তী টপিক নিয়ে কথা বলি, সেই টপিকটা বা সেই বিষয়টা তোমরা জানলে তোমাদেরও মাথা গরম হয়ে যাবে। তো এই বিষয়টা নিয়ে কথা বলার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো চলো এবার পরবর্তী টপিকে যাওয়া যাক। তো দেখো এই বছরই মানে দু হাজার পঁচিশেরই মার্চ মাসে আমাদের ভারতের মহিলা কবাডি টিম ইরানে গিয়ে এশিয়া কবাডির যে ফাইনাল হয় সেই ফাইনাল খেলে এসেছে এবং ইরানকে হারিয়ে এসেছে। মানে এশিয়ান কাপ কবাডির ফাইনাল মহিলা টিম ইরানে গিয়েছিল, সেখানে গিয়ে ইরানকে হারিয়ে এলো। তাদের কোনো প্রাণ সংশয় হলো না, তারা কোনো রিস্ক তারা রিয়েলাইজ করলো না যে আমরা মরে যেতে পারি, আমাদের বড় সড়ো ক্ষতি হয়ে যেতে পারে, সেসব কিছু ভাবলো না। ভাবলো কারা? মোহনবাগান দল। তো চলো আমি মোহনবাগানের বিদেশিদের কথা ছেড়েই দিলাম, বিদেশিদের ভিসা নিয়ে ইস্যু থাকতেই পারে, প্রত্যেকটা বিদেশি, ছটা বিদেশির কথাই আমি ছেড়ে দিলাম। তাহলে ভারতীয়রা মানে বলতে চাইছে কি যে ইরানে যদি অন্য কোনো ভিসা বা অন্য কোনো পাসপোর্টের বা অন্য কোনো সিটিজেনশিপের লোকজন ঘোরাফেরা করে, যখন তখন যা কিছু হতে পারে, বিনা কারণে গ্রেপ্তার করা যেতে পারে। তো আমার কাছে কথা হলো, তোমরা তো খেলতে গেছো, এখান থেকে সরাসরি যাবে তোমরা হোটেলে, সেখানে একটা দিন কি দুটো দিন অন্য কোনো গ্রাউন্ডে প্র্যাকটিস করবে, তারপর খেলবে, ম্যাচটা হারবে, আবার পরের দিন ফ্লাইটে চলে আসবে। তো তোমরা বাইরে কেন ঘুরবে? রাস্তাঘাটে কি কোনো ঘোরাফেরা করতে গেছো? আমাদের দেশের কত ভ্লগাররা আছে, আমাদের দেশ ছাড়ো বাইরের দেশের কত ভ্লগাররা আছে যারা ইরানে যাচ্ছে, ইরানের বিভিন্ন লাইফস্টাইল, ইরানের সমস্ত কিছু ভ্লগ আকারে শেয়ার করছে, ভিডিও করছে, সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে। তাদের মানে তাদেরকে যখন তখন যে কেউ এসে মেরে দিচ্ছে না গ্রেপ্তার করে নিয়ে চলে যাচ্ছে। ওসব কিছুই না। সঠিক কথা বলো যে বিদেশিরা যেতে চায়নি আর আমরা দেশীয় প্লেয়ার পাঠাতে চাইনি, যে দেশীয় প্লেয়ার গেলে হয়তো সাত আটটা গোল খেয়ে যাবো সেই লজ্জায়। দেখো এখানে লজ্জার কিছু না, Sepahan অনেক বড় মাপের একটা ক্লাব, আমরা সবাই জানি। সাত আটটা গোল খেলেও কিন্তু আমরা কেউ মানে এতটা নিচে নেমে যেতাম না বা এতটা আমাদের অপমানে লাগতো না যতটা অপমানে লাগছে না গিয়ে, যতটা অপমানে লাগছে পালিয়ে এসে। কিন্তু তোমরা চোরের মতো পালিয়ে এলে, খেলতেই গেলে না। তো অপেক্ষা একটাই করতে হবে, কি কি শাস্তি হয় এটা দেখা। এছাড়া এই মুহূর্তে আর বলার মতো কিছুই নেই মোহনবাগান দলকে নিয়ে। তো গাইস এই ছিল আজকের আপডেট। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, তোমাদের মতামত কমেন্টে জানিও, এবং খেলা সংক্রান্ত এরকম ছোট বড় আরও আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.